sujir upma বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি সেটা দেখে নাও। প্রথমে আমি কড়াই গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হোক ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট কাটা গাজর কুচি ও দিচ্ছি বিনস কুচি আর ক্যাপসিকাম কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ। এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আবারও ভালোভাবে নাড়ছি। প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও হালকা ভেজে নেব। খুব বেশি ভাজলে হবে না, পেঁয়াজের অন্যরকম গন্ধ একটা চলে আসবে। প্রায় হালকা ভাজা হয়ে গেছে। এইবার এরই ফাঁকে আমি হালকা তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিচ্ছি কালো সর্ষে বা রাই 1 চামচ, আর দিচ্ছি ক্যারি পাতা। ক্যারি পাতাটা মাস্ট লাগবে sujir upma বানানোর জন্য। সর্ষেটা যতক্ষণ না ফটফট আওয়াজ করে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা প্রায় হয়ে গেছে, এবার একসাথে মিক্সড করে দিচ্ছি। এইবার আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো সুজি। সুজি দিয়ে লঙ্কাটা আমার দিতে মনে ছিল না, সেই জন্যে আমি লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কাটাও কুচি কুচি করে কেটে নিয়েছি। নাড়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, বাড়ির তৈরি ঘি। আবারও ভালোভাবে নাড়িয়ে নিলাম। খুব ভালোভাবে ভাজতে হবে, কিন্তু যেন না সুজি লাল হয়ে যায়, এই মতো রাখতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ জল। আমি এখানে 1.5 কাপ সুজির জন্য 1 কাপ জল নিয়ে নিয়েছি। জল দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব এবার লবণ ও চিনি, যেটা স্বাদ মতো দেব, কারণ আমি একটু অল্প লবণ দিচ্ছি, আগে এই সবজিতে আমি লবণ দিয়ে রেখেছিলাম তাই। এইবার ভালোভাবে আবারও নাড়িয়ে নেব।
এই কাজটা হালকা আঁচে করতে হবে, নয়তো নিচে পুড়ে যাবে। আর যারা আমার ভিডিও দেখছো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লেগে থাকলে
কমেন্ট করে দিও। এইবার এইভাবে চামচ দিয়ে নাড়তে আমি থাকবো দলা দলাগুলো যতক্ষণ না ছোট দলাতে পরিণত হচ্ছে। এর মধ্যেই আমার সুজিও সেদ্ধ হয়ে যাবে ও সবজি প্রায় হয়ে গেছে। এইবার আমি কড়া থেকে নামিয়ে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের thank you.